Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি mou mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ঘড়িতে সকাল আটটা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলাতেই আমি ফ্রেশ হয়ে গেছি। এখন কিন্তু ওই দাদা ভাইয়ের টিফিন বানিয়ে তারপর আবার রান্নাঘর থেকে বেরিয়ে একটু মুখটা ধুয়ে নিলাম, যেহেতু প্রচণ্ড গরম করছিল আর তোমার দেখবে ঘাম হয়ে গেলে ভাল লাগে না, তো সেই জন্য মুখটা একটু ধুয়ে নিজেকে ফ্রেশ করলাম। আর তারপর সোজা চলে এসেছি এখন বেডরুমে। আর বেডরুমের অবস্থা দেখতেই পাচ্ছ, যেহেতু ছেলে এখন এখানে পড়াশুনো করছে তো ওর মানে বেডের মধ্যেই সব কিছু, তো সেই জন্য এখন আমি উঠলেও কিন্তু সেগুলো আবার তোমার উলট পালট করে দেবে। আর আজকে কিন্তু একদমই রান্নাবান্নার চাপ নেই, কারণ আজকে বোনের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর এদিকে আজকে তোমাদের সাথে একটু ছোট্ট করে পুট্টির দেওয়াল কিভাবে তোমার ওয়াশ করা হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে একবার করে হাতটা দেখতে পাচ্ছ, ছেলে আমার একটু ডিস্টার্ব করছিল যে মা তোমার ব্লগটা একটু নষ্ট করি, তো যাই হোক মা ছেলের এরকম চলতেই থাকে। তো বিছানাটা গুছানো হওয়ার পর এখন দেখো আমি চলে এসেছি তোমার বেডশিটগুলোকে যেগুলো ইউজ হয় সেগুলোকে তোমার ভালোভাবে পাট করে রেখে দিচ্ছি। আর ছেলেকে বলছিলাম ছোটো রুমটাতে পড়তে, কিন্তু ও যাবে না, যেহেতু আমি এই রুমে আছি বলে ওকেও এই রুমেই থাকতে হবে। আর ছেলে আমার চব্বিশ ঘন্টা আমার পেছন পেছনেই ঘোরে, আমাদের মধ্যে একটু খুনসুটিও হয়ে থাকে, বেশ ভালো লাগে মা ছেলের এই বন্ডিং। তো দেখো এদিকে আমি এখন যে বেডশিটগুলো তোমার রাখলাম সেগুলো এখানে রেখে দিচ্ছি। আর এখন এমন হয়েছে বেডশিট এত হয়ে গেছে যে রাখার একদম জায়গা নেই। তো চলো এবারে তোমাদের কাছে দেখাই যে আমি কিভাবে আমার ওয়ালপুট্টি দেওয়ালগুলো পরিষ্কার করি সেটাই। তো দেখো এই যে পর্দা টাঙানো থাকে বলে আর এই জায়গাটা খুব অ্যাভয়েড করা হয় বলে বেশ একটা কালো দাগ বসে গেছে। তো এটা আমি কি করি, একটু শ্যাম্পু জল গুলে নিই আর তারপর একটা সুতির ন্যাকড়া দিয়ে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিই। এটাই যদি আমি স্কচ ব্রাইট দিয়ে ঘষি তাহলে কিন্তু দেয়ালটাও নষ্ট হয়ে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। আর যেহেতু লাইট কালার তাহলে বোঝা যায় ভালো। সপ্তাহে আমি যেদিন যে ওয়ালটা মনে হয় যে পরিষ্কার করতে হবে সেটা আমি করে থাকি, তাহলে দেখবে সেরকমভাবে তোমার পুট্টির দেওয়ালে কিন্তু নোংরাটা বোঝা যায় না। আর একটু শ্যাম্পু জল আর ন্যাকড়া দিয়ে যদি ভালোভাবে মুছে নাও তাহলে কিন্তু এতটাও মানে নোংরা হয় না। তো দেখো আর এদিকে ওপরটাও দেখতে পাচ্ছ কি পরিমাণ ধুলো, আর এই ধুলো কিন্তু প্রত্যেকদিন পড়ে আর প্রতিদিন আমি এরকমভাবে পরিষ্কার করি। তো দেখো তোমাদেরকে ধুলোটা দেখাচ্ছি, গামছার মধ্যে কীরকম ধুলোটা উঠে এসছে। তো ফাইনালি আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর প্রত্যেকটা দেওয়াল যদি আমি তোমাদেরকে দেখাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো দেখো এখন আমার পরিষ্কার করার পর ওয়ালগুলো কিন্তু বেশ এখন দেখো পরিষ্কার দেখতে লাগছে। আর এই জায়গাটা অ্যাভয়েড করা হয় বলে সত্যিকারে বলতে গেলে সেই জন্য কিন্তু কালোটা সেরকমভাবে যায়নি, কিন্তু মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়েছে। তো দেখতেই পাচ্ছ আজকে পুরো বেডরুমের যতটা আমার হাত গেছে ওয়ালে সেই জায়গাটাই আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর যে জলখাবার খাওয়া হয়েছে আর তারপর যেটুকু বাসন জমেছিল সেটা এখন আমি মেজে নেব।
আর তারপর স্নান টান করে বেরিয়ে যাব বোনের বাড়ির উদ্দেশ্যে। আর আজকে মা নিতে আসবে, সেজন্য কোনো অসুবিধাও নেই। আর বাড়ির কাজ সব না করে গেলে সে আমার এই অপেক্ষায় পড়ে থাকবে। তাই দেখলাম যে মা তো এগারোটার সময় গাড়ি নিয়ে নিতে আসবে, তাই সকাল সকাল আমি যতগুলো কাজ পারলাম ঝটপট সেরে নিচ্ছি। আর বাস এসাই লাস্ট কাজ আমার, যেহেতু তোমার আমার বাসি যা কাজকর্ম ছিল সেগুলো সকাল সকালেই আমি সেরে নিয়েছি। এরপর আমি স্নান করে একদম চলে এলাম। আর এখানে ছেলে পড়ছে, তো তোমাদের সাথে একটু আমি আমার লুকটাও আজকে শেয়ার করে দিই। তো একটা ঢাকাই জামদানি শাড়ি পরেছিলাম, আর এই যে সিম্পল একদম তোমার যাব, যেহেতু আমার বোনের মামা শ্বশুর মারা গেছে, তাই আমার মনে হয় না কোনো শ্রাদ্ধ বাড়িতে বিশাল সেজে গুজে যাওয়ার দরকার আছে। তো ব্যাস স্নান করে নিয়েছিলাম, ঠাকুর পুজোও দিয়ে নিয়েছিলাম। আর এখন চুলটাকে তোমার একটু ভালোভাবে আঁচড়ে নেবো, আর একটা মুখে সানস্ক্রিন, আর তোমার আমি একটা সানস পাউডার ব্যবহার করি জবিসের, ব্যাস সেইটুকুই। আর আমি এর বেশি কিছু সাজুগুজু পছন্দও করি না, আর খুব যে একটা উগ্র স্বাস্থ্যও ভালোবাসি তাও না, আমি একটু সিম্পল থাকাই পছন্দ করি। আর মনের মধ্যে একটা জানো তো কী আনন্দ হচ্ছে, আজকে আবার সব বাড়ির যত আমাদের বাপের বাড়ির লোকজন আছে তারা এক জায়গায় জড়ো হব, আর যখন একসাথে সবাই হয়ে যায় কিন্তু মনের মধ্যে বেশ আনন্দ লাগে, তাই না? তো বৌদিরা আসবে, তারপর আমার মাসি মামি, তারপর আরও যে বোনগুলো আছে সবাই, তো সেই জন্য মনের মধ্যে একটা আনন্দই হচ্ছিলো যে ব্যাস যাব। তো চলো এখন আমি ঝটপট রেডি হয়ে যাই। জানি আজকে ব্লগটার মধ্যে সেরকম দেখানোর মতন কিছু নেই, কিন্তু তবু যেহেতু আজকে আমি তোমাদের সাথে Daily lifestyle শেয়ার করি, তো তাই আমি জানি প্রত্যেকটা মুহূর্তই তোমাদের সাথে আমার শেয়ার করা উচিত, যেহেতু আমি ডেলি লাইফে কী কী করছি সেগুলোই। তো সেই জন্যে আজকের ব্লগটা ছোটো করেই করলাম, তবুও তোমাদের সাথে শেয়ার করেছি। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থেকো। তো দেখো আমার একদম সাজ কমপ্লিট। আর এখন আমি একটু কাজল লাগিয়ে নিলাম, আর এই একটা হালকা কালারের লিপস্টিক। আর কাজল না লাগালে কিন্তু আমার একদম ভালো লাগে না, আমি মানে সাজি না সাজি কিন্তু কাজল আর লাইনারটা কিন্তু আমার লাগে, এর বেশি আর কিন্তু আমি সাজার মধ্যে কিছু সাজি না। আর যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাবো সেই জন্য আর লাইনারটা ইউজ করলাম না, ব্যাস সিম্পল একটু হালকা করে লিপস্টিকটা লাগিয়ে নিলাম। তো চলো মা এদিকে ফোন করেছিল, চলেও এসছে, তো আমি একটু চুলটা আঁচড়ে তারপর চলে যাব। আর এরপর তোমাদেরকে দেখাবো আমার বোনের যে পাকামো আছে, বোনের মেয়ের, সে তাকেই। তো দেখো তোমরা দেখতে পাবে।
দাদা ভিডিও স্টার্ট হয়েছে আমার।
আবার ভিডিও স্টার্ট হয়েছে।
এ বাবা শাড়িটা ভিজে গেল।
শাড়ি
কি করবো? আরে জামাটা কি দারুণ লাগছে গো।
ফ্যান অফ করো।
পরি পরি।
জাম
বাই বাই বলেনি না। ব্যাক টু my channel. আজকে আবার আমাদের পরিবারের নতুন লোক এসে দেখিয়ে দাও। এই হচ্ছে আমার মিমি, আর ওই এই হচ্ছে আমার একটা মিমি, আর এই হচ্ছে যে ক্যামেরা ধরে আছে এটা হচ্ছে আমার দিদুন।
হুম,
হুম
দিদুন বলি তো, দিদুন।
হ্যাঁ,
এই হচ্ছে আমার দিদুন, আর এই হচ্ছে আমার দিদি।
ওইটা হচ্ছে দিদি।
হাই করো।
আর এইটা হচ্ছে আমার দিদি, আর এইটা হচ্ছে আমার কি বলবো,
আর এটা
ছোট মিমি।
মামি, এইটা হচ্ছে আমার ছোট মিমি। সবাই হ্যালো বলো হাত তুলে।
হ্যালো।
আর একটা মিমি কই? একটা ছোট মিমি কই? হ্যালো, এইটা হচ্ছে আমার পরিবারের লোক। হ্যাঁ, আর যদি আর একটা মিমি আছে আমার, দেখো হ্যালো বলো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। আর নিচে নাম লিখে আর তুমি তুমি আর নিচে নাম লিখে দিও সোয়াগ সোয়াগ lifestyle, আর নিচে কমেন্ট করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। Bye bye.
তো তোমাদেরকে দেখালাম পাকা বুড়ির কথা, এটাই ছিল আমার বোনের মেয়ে। আর ও না ভিডিও করতে ভীষণ ভালোবাসে, আমি যখনই যাই তখনই বলে মিমি তুমি একটু আমার ভিডিও করে দাও। তো তাই আজ ওকেই ভিডিওটা করতে দিলাম। আর এখানে সবাই বসে আছে, মা, মাসি, মামি, দিদি সবাই। তো চলো এখন এরপর আমরা সবাই খেতে বসেছিলাম। আর যেহেতু নতুন জায়গা, আমার একটু মানে নিজেকে কমফোর্টেবল ফিল হচ্ছিল না বলে আমি পুরো ভিডিওটা করতে পারিনি খাবার জায়গায়, তাই তোমাদেরকে একটুই শেয়ার করলাম। আর এরপর খাওয়া দাওয়ার পর সবাই চলে এসেছিলাম আমাদের বাড়িতে। আর এখানে একটু মারা রেস্ট নিয়ে তারপর বাড়ি চলে গেছিলো। তো এখানে মাসিও বসে আছে, চা বানিয়ে দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতন এইটুকুই, টাটা।